এই তো পেয়েছি আমরা মিলিটারি হেলিকপ্টারটা। এইটা না, এটা তো আরো ভালো লাগতেছে রে ভাই। আরে এটা মিসাইল মিসাইল সবকিছুই আছে রে। আরে কড়া তো এটা, এটার মিসাইলও আছে। তো এখানে যে ইতে ইতে প্রেস করতে বলতেছে, তো চলো আমরা ইতে প্রেস করে দিই। ওকে, হ্যাঁ চলো কিনে নিয়েছি মেবি। কি হলো? আচ্ছা হ্যাঁ, কি যেন হয়েছে। চলো আমি রুম থেকে বের হয়ে গিয়েছি। এখন আমি যাব আমাদের সেই হেলিকপ্টারটা কিনতে। মানে সেই হেলিকপ্টারটা শুধু একদম পার্মানেন্টলি আমার থাকবে, এবং সেই হেলিকপ্টারটা কিনতে হলে আমাকে প্রথমে একটা হ্যাঙ্গার কিনতে হবে। মানে যে হেলিকপ্টারটা রাখবো না, সে রাখার জায়গা তো আমার গ্যারেজে হবে না। তা আর হ্যাঁ, তোমাদের আমি আমার গ্যারেজটাও দেখাই দিই একটু। তো চলো আমরা যাই, আগে দেখাই গ্যারেজের অবস্থা কি। আর এটা তো ছোটখাটো একটা গ্যারেজ। আর এই গাড়িটাও আমি কিনেছি, এই গাড়িটাও কিনেছি কিছুদিন আগে এই গাড়িটা কিনেছি। এই গাড়িটা কিন্তু নিজস্ব গাড়ি, মানে এগুলা ই থেকে আনি না, এগুলা কিনেছি এবং মডিফাই করেছি। এই গাড়িটার প্রচুর স্পিড। তো চলো আমরা আমরা এখন আমরা যাবো হচ্ছে আমাদের গ্যারেজে। এটা হচ্ছে আমার গ্যারেজ। তো চলো সর্বপ্রথম আমাদের আমরা আমাদের গ্যারেজে যাই, তারপরে সেখানে এই গাড়িটা, আহা, এই গাড়িটা অনেক স্পিড বেশি, সেখানে এই গাড়িটা রেখে দেন আমরা হেলিকপ্টারটা কিনবো। চলো তাড়াতাড়ি যাই, এখন আমরা আমাদের গ্যারেজের দিকে যাই। গ্যারেজের দিকে যেয়ে আমরা হেলিকপ্টারটা কিনবো। মানে একটা হেলিকপ্টার খুবই দুর্দান্ত একটা হেলিকপ্টার, সেটা দিয়ে গুলিও করা যায়, একটা খুবই ভালো একটা হেলিকপ্টার। তো চলো সেখানে যাই। চলো আমি আমার গ্যারেজের কাছাকাছি চলে আসছি, গ্যারেজে এসে পড়ছি প্রায়।
That's dumb luck right there.
এই যা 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 তুই যা।
You're an asshole, driver. This square ass motherfucker.
দেখছো আমার গাড়িটার অবস্থা হয়েছে কি। এটা হচ্ছে আমার গ্যারেজ। তো চলো গাড়িটা গ্যারেজের ভিতরে রেখে দিয়ে আসি। ওকে, কি যেটা দিয়ে বলছে। চলো আমরা গ্যারেজের ভিতরে চলে গেছি গাড়িটা নিয়ে। তো এখানে রেখে দিলাম। এখানে আর জায়গা নাই, আর এখানে হেলিকপ্টারও রাখা যাবে না, কারণ গাড়ির গ্যারেজে হেলিকপ্টার রাখা যায় না। এই যে এগুলো আমি কিনেছি, এটাও কিনেছি, এই গাড়িটাও কিনেছি। এই গাড়িটাও খুবই মারাত্মক স্পিড। আর এটা এটাকে তো বলছিলাম একবার চুরি করে পেয়েছি এই গাড়িটা। অবশ্যই এই গাড়িটা এটাকে হালকা পাতলা মডিফাই করেছি। এই গাড়িটা আমি বিক্রি করে দিব ভাবতেছি, কারণ এই গাড়িটা চাইতো আরো সুন্দর কিছু গাড়ি আছে আমার, মানে নাই আমার কাছে নাই, অনলাইনে আছে। মানে অনলাইনে বলতে কি, আমি অনলাইন থেকে যেগুলো কিনছি না সেগুলো দেখে অনেক মারাত্মক মারাত্মক গাড়ি আছে। এটা এটা অনলাইন থেকে কিনেছিলাম, তবে এটা এতটা বেশি ভালো লাগে না। তো চলো আমরা এই গাড়িটা নিয়ে যাই, এখন এই নতুন গাড়িটা নিয়ে যাই। আমাদের এখন সর্বপ্রথম কিনতে হবে হেলিকপ্টার রাখার জায়গা। তো হেলিকপ্টার রাখার জায়গা কিনতে হবে, এই জন্য আমাকে আচ্ছা এই গাড়িটা নিয়ে যাই। আচ্ছা এইগুলো কি আছে? আরে ভাই এগুলো কেন? চলো
Fucking hell, man. Shit.
চলো, সর্বপ্রথম আমাকে হ্যাঙ্গার কিনতে হবে। তো হেলিকপ্টার রাখার জন্য একটা হ্যাঙ্গার কিনতে হবে। তো এই তো হচ্ছে হেলিকপ্টার রাখার একটা জায়গা। এখানে আমাকে এইটা কিনতে হবে, মানে এই জিনিসটা কিনতে হবে। তো চলো দেখি আহ কিনি আমরা যাই।
Hey, bro, I got some little goons coming over there to get you, though.
তো সেই এরিয়াটা আছে হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, মানে এয়ারপোর্ট এরিয়াতে। আচ্ছা, আমাকে মেবি নিচ দিয়ে যেতে, আচ্ছা এদিক দিয়ে যখন এসে পড়েছি এখন এদিক দিয়ে যেতে হবে। আর, আর এই গাড়িটা নেওয়ার কারণ হচ্ছে এই গাড়িটার দাম ওটার চাইতে একটু বেশি, আর একটু বড় লোক বড় লোক লাগে এই গাড়িটায়। তো চলো আমরা সেখানে যাই এবং এয়ারপোর্ট এরিয়া যেতে হবে আমাকে। এয়ারপোর্ট এরিয়া যেয়ে এবং ওই হ্যাঙ্গারটা কিনতে হবে, তাছাড়া হবে না, কারণ হ্যাঙ্গারটা যদি না কিনি সেই ক্ষেত্রে হেলিকপ্টার রাখতে পারবো না আমি সেইখানে। চলো আমরা সেখানে যাই। আহ আশা করছি মেবি কাছাকাছি। আচ্ছা, নিচ দিয়ে যেতে হবে। আমি একবার উপর দিয়ে গেছিলাম, আমাকে পুলিশে ধরে ফেলেছিল। চলো আমি এসে পড়েছি, একদমই কাছাকাছি চলে আসছি। উপর দিয়ে যেতে হবে নাকি? ভাই ভিতরে ঢুকলেই তো এরা ই ই করে ফেলে, মানে করে কি জানো, আচ্ছা কি যেন করে, ভিতরে ঢুকলেই এরা হচ্ছে হলো উম আমাকে এই পুলিশে ধরে ফেলে, মানে পুলিশের একটা ই উঠে যায়। দেখো ভিতরে ঢুকবো আর পুলিশের ই উঠে যাবে, কিন্তু এটা কেন? আচ্ছা প্লেনটা এই দিকে আছে, তো এদিক দিয়ে যাই দেখি কি হবে, কিছু হবে এখানে যদি যাই। আচ্ছা এখানে তো কেনা যাবে, চলো বের হই। আচ্ছা এখানে যে ইতে ইতে পেস্ট করতে বলতেছে, তো চলো আমরা ইতে পেস্ট করে দিই। ওকে হ্যাঁ চলো কিনে নিয়েছি মেবি। কি হলো? আচ্ছা হ্যাঁ কি যেন হয়েছে। Back to game, back to game. আচ্ছা এই তো আমার হেলিকপ্টার রাখার জায়গাটা কিনে নিয়েছি। এটা হচ্ছে আমাদের সেই হেলিকপ্টার রাখার জায়গা। এখানে কয়টা প্লেন বা কয়টা হেলিকপ্টার রাখতে পারবো আমি বলতে পারবো না। তো চলো আমরা হ্যাঙ্গারটা দেখি, আহ, কি পরিমাণের জায়গা আছে সেখানে, সেখানে হেলিকপ্টার আসলে জায়গা হবে কিনা। আহ চলো আসলে জায়গা হবে মনে হয়। তো ইয়েস ওকে, ওইদিকে আমার ই অনেক কেটে গিয়েছে। তো আমরা গাড়িটা নিয়ে যাই, ভিতরে যাই। এবার মেবি আমার কোনো স্টার ফেস্টার উঠবে না।
চলো, খুলে গেছে দরজা। এই তো হচ্ছে আমার হ্যাঙ্গার, এটাই হচ্ছে আমার হ্যাঙ্গার। এখানে খুবই বড় জায়গা, তাই না? এই এরিয়াটা আমি কিনে নিয়েছি গাইস। এটা কি লাল বাতি হলো? এটা কিছুই না। এদিকে কি কি আছে? এদিকে অনেক কিছু মালামাল রাখার জায়গা, মানে এটা আমি এখন ইউজ করতে পারবো যে কোনো সময়। এদিক দিয়ে এদিক সবকিছুই আছে। এই যে বের হয়ে গেছে এদিকে, এদিকে ঢোকা যায়। তো চলো, এটা কি খোলা? না না, এটা খোলা না। এটা কি কি আছে এখানে দেখো। আচ্ছা, এখান থেকে কি আসলে আসলে খাওয়া যাবে? আরে হ্যাঁ, চলো একটা কিছু খাই আমরা এখান থেকে, দেখি কি অবস্থা হয়। এক ডলার কেটে গেছে আমাদের। চলো কি বের হইল? আচ্ছা যাই বের হোক।
Man, that was kinda strong.
আচ্ছা স্ট্রং বলে অনেক। চলো, আচ্ছা তোমাদের হ্যাঙ্গারটা তো দেখা হয়ে গেল। এবার আমি হচ্ছে হলো হেলিকপ্টারটা কিনবো, মানে এইখানে হেলিকপ্টার জায়গা হবে আশা করি। তো চলো আমরা উপরে যাই আগে। হুম, উপর থেকে দেখি হেলিকপ্টারটা কি রকম হয়। তো চলে আসছি, এটা হচ্ছে আমার এরিয়া। ওই যে আমার গাড়ি দেখা যাচ্ছে, একটুখানি গাড়ি আর অনেক বড়। তো চলো আমরা এখন হেলিকপ্টারটা কিনি। তো আমাদের মোবাইলটা বের করতে হবে এবং মোবাইলটা বের করে ইন্টারনেটে যেতে হবে। ইন্টারনেট থেকে এখানে ট্রাভেল অ্যান্ড ট্রান্সপোর্টে যেতে হবে। আর এসব এইখান থেকে এটা এগুলো হচ্ছে সবগুলো দোকান। যেমন এটা একটা গা- গাড়ির দোকান, এইটাও একটা গাড়ির দোকান। এখান থেকে আমি ওই গাড়িগুলো কিনেছি। তো এটা হচ্ছে হলো হেলিকপ্টারের দোকান, মানে প্লেনের দোকান, দোকান বলতেছি, যাই হোক। আচ্ছা এখানে অনেক কিছু কিনতে পারবো আমি, যেমন এই লাক্সারি প্লেনটা কিনতে পারবো, এই হেলিকপ্টারটা কিনতে পারবো। আচ্ছা আচ্ছা, ফাইটার জেটও কিনতে পারবো, দেখছো? বুসরা বিসরা বুসরা, এই ফাইটার জেটটাও কিনতে পারবো। বাহ, ভালোই তো। তো ফাইটার জেট কিনে কিন্তু মারামারিও করতে পারবো। বাহ, ভালোই তো ভাই। আচ্ছা এটা আমরা অন্য একদিন কিনবো, আজকে আমরা হেলিকপ্টার কিনবো। আচ্ছা এইটা, এটা ক্লাসিক। আচ্ছা এটা কি? আচ্ছা ভাই, কালারিং চেঞ্জ হয়। আচ্ছা এই হেলিকপ্টার সেরকম সুন্দর না। আচ্ছা এখানে আমরা অনেক কিছু কিনতে পারবো, এটা কিনতে পারবো, এগুলো কিনতে পারবো। আচ্ছা এইখানে দুইটা হেলিকপ্টার আছে, না এগুলো না, আমি কিছু স্পেশাল কিছু নিতে চাই, যেমন ওয়্যার। এখান থেকে এখানে আমি একটা হেলিকপ্টার থেকে এই তো পেয়েছি আমরা মিলিটারি হেলিকপ্টার। এইটা না, এটা তো আরো ভালো লাগতেছে রে ভাই। আরে এটা মিসাইল মিসাইল সবকিছুই আছে রে। আরে কড়া তো এটা, এটার মিসাইলও আছে। তো চলো এত কিছু না দেখে আমরা এটাকে অর্ডার দিয়ে দিই, তাই না? ওকে, পার্সেস সোল্ড, পার্সেস ফিল কেন? You have not store this vehicle, why not purchase helipad? Ah ah shit, আমাদের হেলিপ্যাড কিনতে হবে। আরে শিট, আরে আমরা তো এটা হুদাই কিনছি।
আমরা এটা হুদাই কিনলাম না নাকি? আচ্ছা থাক, এটা আমাদের কাজে লাগবে। এই জায়গাটা, এই জায়গাটা আমাদের কাজে লাগবে, কারণ পরবর্তীতে যখন আমি প্লেন ফ্লেন কিনবো সেই ক্ষেত্রে এটা কামে লাগবে, কাজে লাগবে। তো চলো এখান থেকে আমরা বের হয়ে যাই। আর হ্যাঁ, এ- এখানে কিন্তু আসলে আমার আগে স্টার হতো, এখন স্টার হয় না, কারণ এই জায়গাটার মালিক এখন আমি। চলো আমরা আমাদের স্পেশাল গাড়িটা নিয়ে নিই এখান থেকে। আমাদের হেলিপ্যাড কিনতে হবে। চলো এখন বের হই, বের হয়ে হেলিপ্যাডটা কোথা থেকে কেনা যায় সেটা দেখতে হবে। এই যে এরকম, এইরকম কিছু হেলিপ্যাড, হেলিপ্যাড কিনতে হবে আমাকে। তো আমি মার্ক করে দিয়েছি হেলিপ্যাড কেনার জায়গাটা, তো চলো আমরা সেখানে যাই, হেলিপ্যাডও কিনে নিই, কারণ আমি এখন অনেক বড় লোক। তো চলো সেখানে যাই তাড়াতাড়ি। তো ভাই আস্তে স্পিড হলে চলবে। তো চলো আমরা হেলিপ্যাডটা কিনে নিয়ে সেখানে যাই। আচ্ছা এই কি অবস্থা, এত বড় হ্যাঙ্গার কিনলাম, হ্যাঙ্গারে কি মেবি ফাইটার জেট রাখা যাবে না, তাই না? আচ্ছা আমরা কাছাকাছি চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে আমাদের সেই লোকেশনটা যেখানে আমরা হেলিকপ্টার কিনতে পারবো, যেখান থেকে মানে যেখান থেকে না, যেখানে রাখতে পারবো হেলিকপ্টারটা, দিকে যেতে হবে। তো চলো হেলিকপ্টার কিনে নিই আমরা, এখানে আমরা নামি, চলো এখান থেকে হেলিপ্যাডটা নিই। তো এই তো হয়ে গেছে হেলিপ্যাড, ইয়েস অবভিয়াসলি। তো চলো আমরা কিনে নিয়েছি, দেখি এখন কতক্ষণ পরে আমাদের সেলের একটা মানে সোল্ডের একটা ই হয়, পারচেসের একটা ই হয়, কখন হবে, হয় না তো এখন। এই তো হয়ে গেছে। এই যে হচ্ছে হেলি হেলিপ্যাড, এই যে helicopter purchase from their website. আচ্ছা এখানে রাখতে হবে বলতেছে, helipad use E to select helicopter, এসব বলতেছে আর কি। তো হেলিপ্যাড, হেলিপ্যাড পারচেস কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হেলিপ্যাড মানে হেলিকপ্টারটা কিনবো। তো চলো আমরা এখান থেকেই মোবাইলটা বের করি, আবার ইতে যাই এবং আমাদের সেই পছন্দের হেলিকপ্টারটা যেটা দিয়ে গুলি করা যায় সেটা কিনবি। তো কোনখানে, এখানে না, চলো এইটা হচ্ছে আমাদের পছন্দের সেই হেলিকপ্টারটা। Okay buy it.
Well, let's see what that looks like when it get here.
Okay হয়ে গেছে, কিনা হয়ে গেছে আমাদের। আচ্ছা দেখি এখন আমাদের সামনে আসে পড়ছে কিনা, এসে পড়েছে কিনা। আচ্ছা কোথায় আমাদের হেলিকপ্টারটা? আচ্ছা এই তো মেসেজ এসে পড়ছে, মেসেজ আসছে, কিন্তু হেলিপ্যাড তো, হেলিকপ্টার তো এখনো ডেলিভারি হয় নাই। অ্যাভেলেবেল চব্বিশ hours in day, all your travels, your heli helipad purchase. আচ্ছা আচ্ছা হেলিপ্যাডে পারচেস করছি সেটা একটা মেসেজ আসছে, এখনো ইসের মেসেজটা আসে নাই, মানে হেলিকপ্টারটার হেলিকপ্টার কেনার এখনো মেসেজটা আসে নাই, মানে একটু ডেলিভারি হতে একটু দেরি হবে আর কি। আচ্ছা, আমি এখনই মেসেজ পেলাম আমার হেলিকপ্টারটা এখানে এসে গেছে। তো চলো আমরা দেখি হেলিকপ্টারটা আসছে কিনা। তো চলো, আচ্ছা হ্যাঁ, এই তো আমাদের হেলিকপ্টারটা, সেই কাঙ্ক্ষিত হেলিকপ্টারটা এখন এসে গেছে। ও ভাই, এই দেখো হেলিকপ্টারটা ভাই অস্থির, অস্থির বলতে অস্থির হেলিকপ্টার। আর মেশিন গান, রকেট লঞ্চার সবই আছে। ও ভাই অস্থির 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 হেলিকপ্টার। তো চলো দেখি ভাই, অস্থির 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 হেলিকপ্টার এটা। আচ্ছা, এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আহ, যদি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে যদি নতুন হয়ে থাকো। আর, আহ, এই রকম হেলিকপ্টার দেখতে তোমাদের কিরকম লাগে বা এই হেলিকপ্টার দিয়ে মারামারি করবো কিনা সেটাও বলতে পারো তুমি আমাকে। তো আচ্ছা, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর একটা ভিডিওতে আবার দেখা হবে। বাই।